তো গাইজ কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে তো আজকের ভিডিওতে আমি দেখাবো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পলিসি ইস্যু নিয়ে আজকে পলিসি ইস্যু নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং হচ্ছে কি কি পলিসি ইস্যু আসতে পারে আপনার পেজে আপনার আইডিতে প্রফেশনাল যে আইটি রয়েছে সে আইডিতে আমরা যেহেতু প্রফেশনাল আইডি নিয়ে বর্তমানে কাজ করছি আমরা যেহেতু প্রফেশনাল আইডি আপনাদেরকে প্রতিদিনই দেখাচ্ছে কিভাবে কাজ করতে হয় কোন কোন সিস্টেম কিভাবে পে আউট অ্যাড করতে হয় পে আউট ইস্যুগুলো কীভাবে রিমুভ করতে হয় পে আউট ইস্যু আসলে ইনস্ট্যান্টলি কীভাবে একটা মানে আপনি সলিউশন পেতে পারেন সে সম্পর্কে আপনাদেরকে কিন্তু অলরেডি আমি বলেছি আপনারা যদি ভিডিওগুলো কন্টিনিউসলি দেখে থাকেন আমার ভিডিও যারা কন্টিনিউয়াসলি দেখে তারা জানে যে আমি গতকালকে একটি ভিডিও শেয়ার করেছি সেখানে বলেছিলাম যে বাইকেস যদি আপনার কোনো পে আউট যদি হোল্ড হয়ে যায় বা মিসিং হয়ে যায় বা কোনো ইস্যু যদি চলে আসে তাহলে আপনি সেটা হচ্ছে কিভাবে ডিরেক্টলি আপনি হচ্ছে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করবেন সেই সম্পর্কে আমি গতকালকে একটি ভিডিও তৈরি করেছি যারা এখনও সেই ভিডিওটি দেখেননি গাইস আমি রিকোয়েস্ট করবো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য এবং গায়েস আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা আইকনটি ক্লিক করবেন এবং বেলে ক্লিক করা অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না এবং আজকের ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং মনোযোগ সহকারে দেখুন আমি একটু বিস্তারিত আলোচনা করব। এবং বলবো আপনারা কিভাবে এই পলিসি ইস্যুর জন্য সাপোর্টটা পেতে পারেন তো গাইস যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন এখান থেকে তো আমি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি তো এখান থেকে প্লে স্টোরে ভিজিট করার পর এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন এখানে আমি ফেসবুক লিখে সার্চ করছি তো ফেসবুক লিখে সার্চ করার পর যদি আপনারা এখানে ফেসবুক গাইস যদি আপডেট চায় তাহলে অবশ্যই আপনি ফেসবুকটি ফার্স্ট অফ অল হচ্ছে আপডেট করে নেবেন কারণ ফেসবুক আপডেট করাটা খুবই জরুরি তাই অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকটা আপডেট করে নেবেন আর আমি এটা প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে আপনারা যদি ফেসবুকটা আপডেট করে না থাকেন অনেক দিন যাবত যদি আপডেট করে না থাকেন তাহলে অনেক প্রবলেম হয় এবং অনেক সমস্যা সৃষ্টি হয় তার কারণে আপডেটটা করে রাখবেন এটা খুবই ভালো তো যাই হোক আমার যেহেতু আপডেট করা আমি সরাসরি এখান থেকে ওপেন করবো আমাদের ফেসবুক আইডিটি আমরা একটা আইডি যে আইডি দিয়ে বর্তমানে আমরা কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি ডেইলি বেসিসে তো আমরা সেই আইডিটা এখানে ওপেন করে নিয়েছি আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন এখানে গেছে এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে এখানে চলে আসবেন আজকে আমি ইস্যু নিয়ে কিছু কথা বলবো এবং ইস্যু সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদেরকে যারা একেবারে নতুন দেখেন সব ভিডিও পুরাতনদের জন্য বানানো পসিবল না একেবারে নতুন যারা রয়েছে তাদের জন্য আমাদের ভিডিও বানাতে হয় এটা রিজন আছে তো কারণ তারা অনেকেই বুঝতে পারে না অনেক বুঝেই না যে কিভাবে কাজগুলো হয় বা কিভাবে কাজগুলো হবে কিভাবে কাজগুলো মানে করতে হয় তো এগুলো অনেকেই জানিই না তো এইগুলো আমি আমি আমার আমার চ্যানেলটা মূলত যারা একেবারে নতুন বোঝে তাদের জন্য পুরাতনদের জন্য অবশ্যই তবে আমি নতুনদেরকে বেশি প্রিফেয়ার করি নতুনদেরকে শেখানোর ক্ষেত্রে বেশি প্রায়োরিটিটা দিয়ে থাকি কারণ তারা অনেকে হয়তো বুঝেই না যে কীভাবে কাজ করতে হবে তো যাই হোক এখান থেকে আপনি সি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন তো একেবারে নিচে চুল আসবেন গাইস আমি একেবারে নিচে চলে আসলাম এখানে একটা অপশন আছে ক্রিয়েটর সাপোর্ট এই ক্রিয়েটর সাপোর্টের এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে এই যে মনিটাইজেশন সেকশন নামের যে অপশনটা রয়েছে এখানে আপনি একটা ক্লিক করবেন তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন এখানে একটা অপশন রয়েছে পলিসি গাইডলাইনস এখানে পলিসি গাইডলাইনস নামের একটা অপশন পাবেন তো পলিসি গাইডলাইন্স নামের এখানে যে অপশনটি পাচ্ছেন আপনি এখানে একটা ক্লিক দিবেন তো এখানে ক্লিক দেওয়ার পর এটা নিয়ে আমি এর আগে যখন আলোচনা করতেছিলাম আপনার হচ্ছে এই সেকশনটা নিয়ে সাপোর্টের যে সেকশনটা তখন এই সেকশনটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিন্তু তখন ওইখানে হচ্ছে আমরা ঠিকমতো মতো আপনাকে বোঝাতে কারণ দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল অলমোস্ট তিরিশ মিনিটের মতো ভিডিও হয়ে গিয়েছিল তাই এক ভিডিওতে তো আসলে তখন কভার করা পসিবল হয়নি এখানে ফার্স্টের একটা অপশন রয়েছে এটা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস কমিউনিটি স্ট্যান্ডার মানে দি ফেসবুক ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস আউটলাইন হোয়াট ইজ অ্যান্ড ইজ ইজেন্ট অ্যালাউড অন ফেসবুক এখানে আপনি একটা ক্লিক করবেন ফার্স্টের এটা এটা এগুলো হচ্ছে আর্টিকেলস আপনি এখান থেকে পুরো জানতে পারবেন যে কি কি কারণে আপনার ইস্যুগুলো চলে আসতে পারে কি কি নিখুঁত থেকে নিখুঁত মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রবলেমের কারণে কিন্তু আপনার পুরো মনিটাইজেশনটা চলে যেতে পারে ফেসবুক কিন্তু খুবই স্ট্রিক্টলি এইসব দিক দিয়ে তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে তো যাই হোক আমি একটু নিচে চলে আসি এখানে আওয়ার আওয়ার কমিউনিটি কি কমিট হ্যাঁ কমিটমেন্ট টু ভয়েস আওয়ার কমিটমেন্ট টু ভয়েস এখানে ওনারা ইন ডিটেল সব কিছু বলে দিয়েছে প্রাইভেসি আপনার হচ্ছে কন্টেন্ট ডাজন নট অ্যালাউড অ্যান্ড এখানে একটা কথা বলছে তারাই যে কন্টেন্ট দি রিকোয়ার্স অ্যাডিশনাল ইনফরমেশন অর কনটেক্সট এখানে বলছে কনটেক্সট টু কনফোর্স অন কন্টেন্ট দ্যাট ইজ অ্যালাউড উইথ এ ওয়ার্নিং স্ক্রিন ওয়ার্নিং স্ক্রিন অর কন্টেন্ট দ্যাট ইজ অ্যালাউড বাট ক্যান অনলি ভিউ বাই অ্যাডাল্টস এইজ এইটিন অ্যান্ড ওল্ডার মানে এখানে বলছে এরকম কোনো কিছু শেয়ার করবেন না যেগুলা এইটিন প্লাস বা দেখা গেছে যে এখানে ডিরেক্টলি যেগুলা স্ক্রিনে শেয়ার করার মত না একেবারে ডিরেক্টলি যেটা বোঝানো হয়েছে যেমন কাটা সেরে হইতে পারে আপনার হচ্ছে এ অ্যাডাল্ট কিছু হতে পারে অথবা দেখা গেছে রক্তাক্ত বা এরকম কিছু হতে পারে তো অবশ্যই সেগুলো অ্যালাউ করবে তবে সেগুলোর জন্য অবশ্যই আপনাকে স্ক্রিন মানে ওয়ার্নিং স্কিন বলা হয় এগুলার এই ওয়ার্নিং স্ক্রিনগুলো হচ্ছে আপনাকে ব্লার করে দিতে হবে এখানে ব্লার না করে দিলে আপনার যদি ব্লার না করে যান তাহলে কিন্তু অনেক প্রবলেমে পড়বেন সেন্সিটিভ ইস্যুতে চলে যেতে পারে বা সেন্সিটিভ কন্টেন্টে আপনি কিন্তু করে যেতে পারেন তখন আপনার মিলিয়নস অফ ভিউজ যদি হয়ে যায় তা তো কিছুই করার থাকবে না আপনার ভিডিওটা ডিলিট করে ফেলতে হবে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে এখানে একটা কথা বলছে আমি এখানে একটা বিষয় আপনাদেরকে দেখে এখানে বলছে এই যে এইখানের লেখাটা দেখেন এখানে কি বলছে আর এইখানে একটা কথা বলছে এই যে এতটুক এই যে এতটুক এইখানে আমি বলছি ফার্স্টে বলছে আওয়ার কমিউনিটি স্ট্যান্ডার্ডস অ্যাপ্লাই টু এভরি ওয়ান অল অ্যারাউন্ড দি ওয়ার্ল্ড অ্যান্ড টু অল টাইপস অফ কন্টেন্ট ইনক্লুডিং এআই জেনারেট কন্টেন্ট মানে আপনার তো সকল ধরনের কন্টেন্টের জন্য তারা কিন্তু ধরবেই বা প্রবলেম হলে ধরবেই তবে ইনক্লুডেড এআই কনটেন্টও কিন্তু হলো মাস্ট বি ধরবে এর ভিতরে যদি কোনো প্রবলেম থাকে আর কি মানে এই ওয়ার্নিং স্কিন যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এখানে খেয়াল রাখতে হবে এটা তো দ্বিতীয় নাম্বার হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি এখানে মনিটাইজেশন অন করার জন্য আপনার এই পলিসিটা মেনটেন করতে হবে সুযোগতা তো যাই হোক পার্টনার মনিটাইজেশন পলিসির এখানে আমি ক্লিক করে দিলাম একটু নিচে চলে আসলাম এখানে বলছে ক্রিয়েট কন্টেন্ট অন অ্যান ইলিজিবল সারফাইস সার্ফ তো যাই হোক এখানে আরেকটা বিষয় হচ্ছে রিসাইড ইন এ ইলিজিবল কান্ট্রি এবং হচ্ছে ফলো আওয়ার কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং আরেকটা অপশান রয়েছে ফলো আওয়ার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এখন দেখেন সব কিছু তো আসলে এখানে আমি বলতে এখানে কয়েকটা সাবজেক্ট যেগুলো আসলে ইম্পর্টেন্স ইম্পর্টেন্স সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি একেবারে সব কিছুতে ইন ডিটেলস বলে বোঝানো সম্ভব না বা পড়াও সম্ভব না কারণ তাহলে ভিডিও তো অনেক লং হয়ে যাবে এটা আসলে সম্ভব না এখানে আমি যদি একটু দেখাই আপনাদেরকে ইস্যু নিয়ে যে খুঁটি নাটি অনেক ভুলভ্রান্তি আছে মানুষের ভিতর তো সেগুলো আপনাকে বুঝতে হবে তো এই যে এখানে একটা বিষয় বলছে এই যে এখান থেকে একটু নিচে চলে আসি যে ফলো আওয়ার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস এখানে এই যে শেয়ার অথেন্টিক কন্টেন্ট এখানে শেয়ার অথেন্টিক কন্টেন্ট বলতে আপনি কি বুঝেন ক্রিয়েটর্স পাবলিশার্স অ্যান্ড থার্ড পার্টি প্রোভাইডার্স পোস্টিং কন্টেন্ট ফ্লাক অ্যাস মিস ইনফরমেশন অ্যান্ড হচ্ছে ফলস নিউজ মে বি ইন ইলিজিবল আর মে লুজ দি ইলিজিবিলিটি টু মনিটাইজ এখানে বলছে যে আপনি ফলস নিউজ দেওয়ার কারণে বা ফ্ল্যাক্ট কন্টেন্ট বলা এটাকে মিস ইনফরমেশন মানে এরকম কোনো নেই যেটা আপনি ফেক নিউজ আকারে এটা ছড়াচ্ছেন সব জায়গায় দিচ্ছেন সেটা অবশ্যই আপনার মনিটাইজেশন চলে যাওয়ার জন্য যথেষ্ট হবে ঠিক আছে তো এখানে বলছে ইউ ক্যান রেট মোর অ্যাবাউট দিস দিস হেয়ার অ্যান্ড থার্ড পার্টি প্রোভাইডার শেয়ারিং অর সেন এখানে বলছে কি সেন্সিটিভ হ্যাঁ সেন্সি হ্যাঁ সেন্সিটিভ তো মে বি ইন হ্যাঁ এখানে কি বলছে মে বি ইন এলিজিবল আর লুজ দেয়ার এলিজিবিলিটি টু মনিটাইজ এখন দেখেন এখানে বলছে যে মানে থার্ড পার্টি অনেক ওয়েবসাইট আছে বা থার্ড থার্ড পার্টি অনেক ক্লিক ওয়েট মানে হচ্ছে আমি কি বলি যেমন হচ্ছে ধরেন মানে এখানে অনেকে যে অ্যাফিলিয়েট কিছু লিঙ্ক থাকে এগুলোকে বলা হয় যে মানে অনেকেই বলে কি যে এরকম একটা ইনফরমেশন আছে এই লিঙ্কে আপনারা ক্লিক করেন তো ক্লিক করার কারণে সে অন্য একটা ওয়েবসাইটে চলে যায় বা এখানেকে বলা হয় ক্লিক ভেট এখানে বলা হয় যে ক্লিক ভেট এগুলো খুবই সেন্সিটিভ আপনার আইডি হ্যাক পর্যন্ত হয়ে যায় লিঙ্ক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পরিষ্কার মানে একেবারে মানে যেটাকে ক্লিক নিট অ্যান্ড ক্লিন লিঙ্ক ইউজ করতে আমি আপনাদের সাজেস্ট করবো যেমন আপনারা গুগলের ভাইস গুগল ড্রাইভ বলেন ডক বলেন এই সব টাইপের লিংক ইউজ করতে পারেন এখন বলতে পারেন যে ভাই আমার তো আমি লিঙ্ক ইউজ করতে করতে আমার লিঙ্কই ব্লক হয়ে গেছে মানে এক্সাম্পল যে আপনার লিঙ্কই ব্লক হয়ে গেছে এখন দেখেন আপনি যদি একটু বুদ্ধি খাটান যেমন আপনি আপনার ডকে সব কিছু লিস্ট করে রাখলেন বা আপনার কিছু লেখা লাগলো সেগুলো লিস্ট করে রাখলেন আপনি ডকের লিঙ্কটা পেস্ট করে দিলেন তাহলে কিন্তু গুগলে এটা কিন্তু আপনার কোনো লিঙ্ক না এটা কিন্তু গুগলের লিঙ্ক আর গুগলের লিঙ্ক মানে অনেক ট্রাস্টের গুগলের ডিরেক্ট অফিসিয়াল লিঙ্ক তো লিঙ্ক পানি অনেক ট্রাস্টের এইসব খেয়াল রাখতে হবে আর অনেকে দেখা গেছে ধুমধাম হচ্ছে লিঙ্ক পেস্ট করে ফেলে ধুমধাম শেয়ার টেয়ার করে ফেলে ব্লক খায় আপনার ওয়েবসাইটেরও ধুমধাম লিঙ্ক শেয়ার করে ফেলে পরে কিন্তু অনেক ব্লক খায় এতে মনিটাইজেশনও কিন্তু বর্তমানে চলে যেতে পারে যারা কিন্তু এটা বলছে শেয়ার অরিজিনাল কন্টেন্ট এখন আন অরিজিনাল কন্টেন্ট নিয়ে তো বলারই কিছু নাই আন অরিজিনাল কন্টেন্ট মানে হচ্ছে যে অনেকেই দেখবেন যে বেশিরভাগই একেবারে এইটটি পার্সেন্ট কেসি বা নাইনটি পার্সেন্ট কেসি আপনার আনোয়া আন আনঅরিজিনাল কন্টেন্ট এখানে বলছে কন্টেন্ট ক্রিয়েটার্স পাবলিশার্স অ্যান্ড থার্ড পার্টি প্রোভাইডার্স ক্যান অনলি মনিটাইজ কন্টেন্ট দ্যাট দি ক্রিয়েটেড ওয়্যার ইনভ ইন দি ক্রিয়েশন ক্রিয়েশন অফ দ্যাট ডিরেক্টলি ফিচার অফ ক্রিয়েটার পাবলিশার অ থার্ড পার্টি প্রোভাইডার্স কন্টেন্ট দ্যাট ইজ আনঅরিজিনাল অরিজিনাল রিট কি রিপ্রোডাক্ট উইদাউট মেকিং মিনিংফুল ইনহসমেন্ট হচ্ছে এখানে বোঝানো হয়েছে যে আপনি অনেক সময় এডিটের ক্ষেত্রে আপনি অনেক সময় মিউজিক ইউজ করে থাকেন এমন কোন মিউজিক বা এমন কোনো ইউজ করে থাকেন যেটা অলরেডি কেউ ব্যবহার করেছে সেগুলো আপনিও ব্যবহার করছেন তার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টে আন অরিজিনাল কন্টেন্টের একটা প্রবলেম চলে আসে আন সমস্যা চলে আসে এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে যে আন কিন্তু হ্যাঁ এটা আবার চলে যায় আপনি যদি সেই ভিডিওগুলো সেই কন্টেন্টগুলো ডিলেট করে আপনি যদি লাইভ করেন আমি সলিউশন নিয়ে পরে একটা বিস্তারিত কথা বলবো তো সলিউশন নিয়ে আমি যেহেতু কীভাবে গুলো আপনার হচ্ছে সলিউশন পেতে পারেন সেগুলো আমি বলবো সমস্যা নাই আমি এটা বলছি আর অরিজিনাল কন্টেন্টে কিন্তু আপনি লাইভ করলে দশ থেকে পনেরো দিন লাইভ করবেন আর আপনার হচ্ছে কপিরাইট ভিডিও মানে সোজা কথা হচ্ছে যে ভিডিওতে মিউজিক আছে যে ভিডিওতে কপিরাইট মিউজিক আছে যে ভিডিওতে অন্যরা ইউজ করে রেখেছে অলরেডি অন্যের যে ভিডিওটা আপনি ইউজ করে রেখেছেন বা ইউজ করছেন সে সকল ভিডিও আপনাকে মাস্ট ভিডিলেট করতে হবে এখন মিলিয়নস অফ ভিউজ হোক না কেন এটা অবশ্যই করতে হবে তা না হলে আপনার আনঅরিজিনাল কন্টেন্টটা যাবে না তো এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অথেন্টিক অ্যাংগেজমেন্ট এখানে বলা হচ্ছে যে তো গাইস এখানে আসলে ডিটেলস বলতে গেলে তো অনেক ব্যাপার স্যাপার আছে অনেক মানে ইনডিটেলস আছে আমি শর্টলি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি তো এখানে যেমন হচ্ছে ফার্স্ট একটা কমিউনিটি স্ট্যান্ডার্ড আপনাকে ফলো করতে হবে পার্টনার মনিটাইজেশন পলিসিগুলো খেয়াল রাখতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আর পার্টনার মনিটাইজেশন পলিসির মধ্যে পার্থক্যটা কি সেটা একটু বলি কন্টেন্ট মানে হচ্ছে আপনার ডিরেক্ট কন্টেন্ট রিলেটেড আপনার একটা কন্টেন্ট আসেন সেটা যদি মনিটাইজেশনের বিরুদ্ধে মানে পলিসি ইস্যু থাকে কপিরাইট থাকে কোনো ইস্যু থাকে কোনো সেন্সিটিভ থাকে কোনো মিসবিহিং থাকে ফলস নিউজ থাকে এ টু জেড মানে এক কথাগুলো যদি থাকে তাহলে অবশ্যই এগুলা পলিসি ইস্যুতে আন্ডারে পড়বে এখন আপনার মনিটাইজেশনটা চলেও যেতে পারে এটা আপনাকে খেয়াল রাখতে হবে এখানে বলেই দিয়েছে যেমন ইনভাইটেড অ্যাডস টেক্ট মন্টেক্স এখানে হচ্ছে লোপিং ভিডিওস স্লাইড শোস অফ ইমেজ স্ট্যাটিক ইমেজ পোলস এখানে স্ট্যাটিক ভিডিওস তো আরও অনেক কিছু রয়েছে তো আমি শর্টলি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি সেখানে হচ্ছে পার্টনার মনিটাইজেশন বলতে বোঝানো হয় ফেসবুক এবং হচ্ছে আপনার সাথে মানে আপনার আইডি এবং ফেসবুকের সাথে পার্টনার মনিটাইজেশন পলিসি ঠিক থাকলে অ্যানাফ কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হচ্ছে এখানে আপনার কন্টেন্ট অ্যান্ড মনিটাইজেশনের ভিতরে আপনার পার্টনারশিপ আপনার কন্টেন্ট যদি ঠিক থাকে তাহলে গুড না হলে কিন্তু অসুবিধা আছে আর এখানে আরেকটা বিষয় হচ্ছে মনিটাইজেশন ভিডিও মনিটাইজেশন স্ট্যাটাস মানে চেক ইউর স্ট্যাটাস অফ ফর ইনস্টিম অ্যাড অন ইয়োর ভিডিওস এখানে যদি আপনি ক্লিক করেন এখানে একটা বিষয় আছে এ বিষয়টা না আমি সেদিনকে বলেছিলাম আপনাদেরকে আশা করি আপনাদের মনে আছে কিনা আমি তাও একটু বলে রাখি এখানে আপনাকে চারটা চিহ্ন দেখানো হবে যাদের হচ্ছে যাদের হচ্ছে মূলত মনিটাইজেশন অন তাদের কথা বলতেছি এই চিহ্নটা মানে হচ্ছে আপনার মনিটাইজড অন করা প্লাস হচ্ছে আপনার আর্নিংটা ঠিকঠাক মতো হবে আপনার ভিডিও থেকে নাম্বার ওয়ান তো নাম্বার টু হচ্ছে লিমিটেড মনিটে লিমিটেড অর পেন্ডিং থাকলে এই চিহ্নটা মানে ইউলো কালার ডলার চিহ্নটা শো করবে ইওর আর্নিং আর রিডিউস অর দি ভিডিও ইজ পেন্ডিং রিভিউ দি ভিডিও মে নট মিট দি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি অর ইট মে নট বি এখানে আপনারা আমি আপনাদেরকে বলি এখানে হচ্ছে ফার্স্ট একটা হচ্ছে তো বুঝতেই পারছেন যে এটা ডিরেক্টলি কোনো অসুবিধা নেই ফাইন ইয়েলো কালার যেটা আছে এটাও কোনো অসুবিধা নাই তবে আপনার ইনকামটা একটু কম হবে এখানে ফুললি হচ্ছে আপনার ইফেক্টেড না তারপর ইফেক্টেড হয়ে যেতে পারে তাই অবশ্যই খেয়াল রাখতে হবে এটা কন্টেনের দিক আচ্ছা যাই হোক এখানে রেড কালার যদি আপনার ডলার সাইন থাকে তার মানে আপনার ভিডিওটা মনিটাইজেশন অন হবে না তার কারণ হচ্ছে আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না এটার কারণ কি ইউভিভি ইওর ভিডিও মে নট মেড প্রোগ্রাম মানে কারণ হচ্ছে আপনার হয়তো কোনো প্রবলেম আছে ইস্যুও থাকতে পারে সেই কারণে ফেসবুক এটা আর আপনাকে ইনকাম করতে ওই ভিডিওর থেকে দিবে না এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে তো যাই হোক এখানে আরেকটা সাইন আছে এটা হচ্ছে ডিরেক্টলি এটা কি কি বলার বলা যায় ডিরেক্টলি মানে এটা মানে একেবারে হচ্ছে মাটি কালার বলতে পারেন বাংলাতে আর হচ্ছে মানে একেবারে টেক্সট কালারের মতো তো একেবারে নট মনিটাইজড এটা হচ্ছে ডিরেক্টলি আপনার কোন আপনার ভিডিওতে মনিটাইজ অনই হবে না সোজা কথা শেষ তো আশা করি আপনাদের এই চারটা সাইন আমি বোঝাতে পেরেছি এখানে চারটা সাইন কিন্তু খুবই ইম্পর্টেন্স আমি আরেকটু শর্টলি সামারি করে দিই আপনারা আজাতে বুঝতে পারেন নাম্বার ওয়ান হচ্ছে মনিটাইজড যেটা গ্রিন সাইন সেটা হচ্ছে ওকে ফাইন অল ওকে কোনো অসুবিধা নেই লিমিটেড অর পেন্ডিংটা হচ্ছে ইয়েলো সাইন এটা একটু রিক্সি তবে ওকে আপনার হচ্ছে কোনো অসুবিধা হবে না তবে এটা ফিক্স করাটা জরুরি আর কান্ড ভি মনিটাইজ যদি রেড সাইন আসে তাহলে অবশ্যই ভিডিও ডিলিট করে দিতে হবে কোনো অসুবিধা নেই মানে ভিডিও ডিলিট করে দেবেন আপনার ওই ভিডিও থেকে মনিটাইজটা হবে না তো হবেই না কথা আর নট মনিটাইজ মানে হচ্ছে ডিরেক্টলি আপনার হচ্ছে এখানে যে টেক্সট কালার যেটা বলতেছিলাম আপনাকে সেটা হচ্ছে এই কালারের ডলার সাইন যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে এটা মনিটাইজড কি না তো এইভাবে আপনারা হচ্ছে এই জিনিসগুলো করে পর্যবেক্ষণ করতে পারেন এই ডলার সাইনগুলো দেখে যেমন ইউটিউবে কিন্তু ডলার সাইন ওঠে আপনার তিনটা ডলার শ্রেণী ওঠে তিনটা না জানি চারটা তিনটে একটা হচ্ছে আপনার কি একটা হচ্ছে এরকম গ্রিন থাকে ফাইন আপনার ডলার যদি মানে আপনার যদি ইনকামটা ঠিকঠাক মানে ভিডিও ঠিকঠাক থাকে তাহলে এবার টাইটেল ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে একটা গ্রিন ডলার সেন্ট তার মানে আপনার ইনকামটা ঠিকঠাক হবে দুই নম্বরটা কি থাকে দুই নম্বরটা হচ্ছে ইওলো ইওলো থাকলেও কোনো অসুবিধা নেই তবে আর্নিংটা একটু কম হবে অ্যাপটা একটু কম শো করাবে ওকে ফাইন তিন নম্বরটা যখন রেট চলে আসে রেড মানে আপনার এই ভিডিওর টাইটেল হোক ভিডিওর থামলেন হোক ভিডিওর ভিতরে কোনো প্রবলেম থাকতে পারে অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে অন্যথায় আপনি ইনকাম করতে পারবেন না তাই যাই হোক আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা কীভাবে কাজ করে মূলত যাই হোক আমি এখান থেকে এটা ব্যাক করছি তারপরে হচ্ছে এখানে হচ্ছে ভিডিও মনিটাইজ স্ট্যাটাস আচ্ছা এটা তো আপনাদেরকে এই বাত্রই বলালাম অ্যাবাউট ডিমনিটাইজেশন এখানে সোজা কথা আমি ছোট্ট করে একটু যদি আপনাদেরকে বলে দিই যে এখানে আসলে কি বলেছে এখানে বলেছে যে অ্যাবাউট পেজ অ্যান্ড প্রফেশনাল মুড ডিমোনিটাইজেশন কেন আপনার ডিমোনিটাইজেশন এটা করে দিতে পারে করে দেয় বা করে দিতে পারে আওয়ার কমিউনিটি স্ট্যান্ডার্ডস দে আওয়ার রুলার এগেন্স্ট আনসেফ কন্টেন্ট এখানে হতে পারে কিছু কারণে হতে পারে যেমন হচ্ছে আপনার অ্যাডাল্ট কন্টেন্ট হতে পারে আপনার হচ্ছে ভলেশন রিলেটেড কন্টেন্ট কন্টেন্টের অনেক ধারা আছে সেই সকল মানে অনেক সেন্সিটিভ কন্টেন্ট আছে যদি সে সকল কন্টেন্ট হয়ে থাকে এই কারণে আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে আওয়ার মনিটাইজেশন পলিসি পার্টনার পলিসি এর এখানে কারণেও চলে যেতে পারে আওয়ার কন্টেন্ট পলিসি এখানেও এ কারণেও চলে যেতে পারে এখানে অনেক বিষয় আলোচনা করেছে আপনারা যদি একটু পড়েন তাহলে বুঝতে পারবেন এখানে যেমন বলছে যে ওয়ালেট এখানে সেক্সুয়াল গ্রাফিক্স এভরিথিং মানে যে কোনো বিহেভিয়ার মিসবিহিং তারপর হচ্ছে ফাইটিং বলতে মানে ডিরেক্টলি আপনার হচ্ছে ব্লাড দেখানো যদি হয় এরকম আরও কনটেন্ট থাকতে পারে আপনারা অনেকেই বুঝতে পারতেছেন তো যাই হোক আমি এত ইন্টেলিজেন্স তো আসলে বলা পসিবল না তারপর আপনারা এখানে এসে এই যে অ্যাবাউট ডিমনিটাইজেশন এসে চেক করলে হবে এখানে বলছে যে আপিল আপিল এ ডিমনিটাইজেশন ডিসিশন এখানে আপিল ডিমনিটাইজেশন ডিসিশন মানে বোঝানো হয় যে আপনি কি আপিল করলে আপনার মনিটাইজেশনটা কি ব্যাক দিয়ে দিবে কি না এখানে হাউ টু সাবমিট আপিল ইউর ক্রিয়েটর কন্টেন্ট পেজ আর প্রোফাইল ডিমনিটাইজেশন আচ্ছা এখান থেকে হচ্ছে আপিল মানে আপনার যদি মনিটাইজেশনটা চলে যায় বা মনিটাইজেশনটা রিমুভ করে দেওয়া হয় কোনো কারণে মনে হচ্ছে যে আপনার কোনো মিস্টেক নেই তারপরও যদি মিস্টেক থাকে মনে হচ্ছে আপনি ভুল করেছেন এখানে চলে আসবেন এখানে চলে আসার পর হাউ টু আপিল এখানে কীভাবে আপিল করবেন ডেস্কটপ দিয়ে দেখাতে হচ্ছে গো টু মেটা বিজনেস সুইট তারপর ক্লিক মনিটাইজেশন ক্লিক পলিসি ইস্যু অ্যান্ড সিলেক্টিভ পেজ গ্রুপ ইউ ওয়েন্ট টু আপিল আপনি পেজ হোক গ্রুপ হোক অথবা কী দিয়ে আপিল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন তারপর হচ্ছে রিকোয়েস্ট অ্যান রিভিউ অফ দি ডিসিশন ইউ কুড লাইক টু আপিল আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে এখান থেকে আপনি রিকোয়েস্ট পাঠাতে পারেন ডিরেক্টলি পাঠালেই হবে আর ফোনের ক্ষেত্রে হচ্ছে হ্যাঁ ট্যাপ এইখানে যে পলিসি ইস্যু তারপর হচ্ছে উই হ্যাভ টু ডিস্ট্র্যাক্ট মনিটাইজেশন অ্যালার্ট রিকোয়েস্ট নিব রিকোয়েস্ট নিব তো এখানে আপিল পেস একটু অপেক্ষা করলেই আপনি হয়তো পরবর্তীতে এটা জানতে পারবেন আর অরিজিনাল কন্টেন্ট সম্পর্কে গাইডলাইন্স দিয়েছে এখানে আপনারা যদি এটা একটু পরে নেন তাহলে বুঝতে পারবেন আসলে অন্যথায় এক ভিডিওতে আসলে এত কিছু কভার করা সম্ভব হয় না অনেক সময় অনেক লং হয়ে যায় ভিডিও তো যাই হোক আর হচ্ছে ব্যাক করে আপনারা চাইলে এখান থেকেও এই পে এখান থেকে ব্যাক করে এখান থেকেও আপনি হচ্ছে সাপোর্ট নিতে পারেন আর সাপোর্টের ক্ষেত্রে আমি বারবার বলছি আপনাকে আপনি এখান থেকেও এসে সাপোর্টটা নিতে পারেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এখান থেকে হচ্ছে আপনার এই যে এখান থেকে আমি দেখাচ্ছি এখান থেকে যে সেটিংস সরি সেটিংস নয় এখান থেকে রিপোর্টে প্রবলেম নামার একটা অপশন পাবেন আপনি যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আপনি ক্লিক করবেন তারপর হচ্ছে এখান থেকে যে রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন ওকেতে ক্লিক করবেন রিপোর্টের প্রবলেমতে ক্লিক করবেন কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম এখানে একটা ক্লিক করবেন আমি এখানে ক্লিক করে দিলাম তারপর হচ্ছে আপনার সামনে ক্রিয়েটিং রিপোর্ট নামের একটি ফোল্ডার তৈরি হবে বা তৈরি হচ্ছে বা আস্তে একটু অপেক্ষা করবেন এখানে আমি একটু অপেক্ষা করি তো হ্যাঁ এই যে চলে আসবে এরকমভাবে আপনি সুন্দরভাবে ইনক্লুডিং দিবেন যে এখান থেকে আপনার কি প্রবলেম আছে সেটা সম্পর্কে আপনি এখানে ইন ডিটেলস লাইভ হতে পারে গেমিং হতে পারে ফ্রেন্ড মানে এটু যে আপনি চেক করে নেবেন এখানে আপনি বুঝতেই পারবেন এখানে সব কিছু রয়েছে এখান থেকে আপনি চেক করে এখানে এইভাবে সিলেক্ট করে এখানে ডিটেলসে লিখে এখান থেকে আপনার গ্যালারির থেকে একটি ইমেজ এখানে চয়েস করে এখানে আপনি সাবমিট করে দিলেই হবে তারপর টোয়েন্টি ফোর আওয়ার্স থেকে এই ফর্টি এইট আওয়ার্স বা সেভেন্টি টু আওয়ার্সের ভিতরে আপনার হয়তো বা আশা রাখা যায় যে আপনি একটা রেজাল্ট পাবেন বা আপনাকে জানিয়ে দেওয়া হবে তো যাই হোক গায়েস আজকের ভিডিওটা এই পর্যন্ত এই ভিডিওটা যাদের ভালো লেগেছে যারা বুঝতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর সাপোর্ট করুন আপনারা অবশ্যই লাইক করবেন ভিডিওতে আর যারা বুঝতে পারেন নাই তারা চাইলে কমেন্ট করতে পারেন আপনার যে কোনো মতামত আপনি নিচে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন আমরা প্রত্যেকটা কমেন্টের সঠিক এবং সুন্দরভাবে বুঝে শুনে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি তাই অবশ্যই আপনি নিচে মতামত করুন তো গায়েস যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি এসে অবশ্যই ফলো করবেন তো আজকে পর্যন্তই ভালো থাকবেন সবাই ধন্যবাদ